That I get to share this special day with you today. Happy birthday!
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে এই ধরনের যে হ্যাপি বার্থডে উইশিং ভিডিও এগুলো কীভাবে মেক করবেন। তো এগুলো মেক করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। তো ফোন থেকে ইনশট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো এবং এখান থেকে ভিডিও অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে নিউ অর্থাৎ প্লাস আইকন, এরপর হচ্ছে ভিডিওস অপশনে চলে যাব। আমরা একটি ভিডিওকে জাস্ট ভিডিও ক্লিপকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর ফটোস অপশনে চলে যাব। এখান থেকে আমাদের 7টির মতো পিকচার সিলেক্ট করতে হবে, যার ফটো দিয়ে বাদ যে ভিডিও মেক করবেন তার আমরা এখান থেকে উপরে সিলেক্ট করছি হচ্ছে 4টা, নিচের থেকে 3টা সিলেক্ট করবো। ওকে, আচ্ছা টোটালি আমরা 7টি পিকচার সিলেক্ট করে জাস্ট এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করব। সরি, এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা এটা রেশিওটাকে চেঞ্জ করার জন্য ক্যানভাস অপশনে ক্লিক করব। দেন 9:60 যে রেশিওটা এটাকে সিলেক্ট করব এবং এই অনুযায়ী আমাদের ভিডিওটাকে পারফেক্টলি জুম করতে হবে। এরপর এখান থেকে রাইট চিহ্নতে ক্লিক করব। দেন এর পাশাপাশি আমাদের যে ফটোগুলো আছে প্রতিটা ফটো জাস্ট জুম করে নিতে হবে। ওকে, পারফেক্টলি যাতে জুম হয় ডিসপ্লে অনুযায়ী এবং আপনি আপনার মিডলে এবং লেফট বা রাইট সাইডে কিন্তু পিকচারগুলোকে মুভ করে নিতে পারবেন। ওকে, তো আমরা এখান থেকে প্রতিটা পিকচার জাস্ট পারফেক্টলি জুম করে নিব। ওকে, এবং এখান থেকে আমরা একটা মিউজিক অ্যাড করবো। ওকে, এর জন্য ভিডিও স্টার্টিং পয়েন্টে চলে যাবো। যাওয়ার পর এখান থেকে উপর থেকে মিউজিক অপশনে ক্লিক করব। এরপর প্লাস মিউজিকে দেন my music অডিওটাকে সিলেক্ট করবো, যেটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। দেন ইউজ অপশনে ক্লিক করবো। ওকে, তো এইটা এখানে চলে আসবে। এরপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করব। এরপর আমরা ফটোসের ডিউরেশন সেট করার জন্য ফটোতে ক্লিক করব। এরপর উপর থেকে আমরা ডিউরেশনে ক্লিক করব। এখান থেকে আমরা চাইলে পেন্সিল আইকনে ক্লিক করতে পারি, অথবা এইটার দ্বারা 0.9 করে দিব। ওকে, 0.9s। দেন এখান থেকে ডাবল টিক মার্ক এবং অ্যাপ্লাই টু অলে ক্লিক করবো। ওকে, এবং এইখান থেকে আমাদের যে পিকচারটি লাস্টের যে পিকচারটি থাকবে এটাকে 1.0 করে দিব, 1.0। ওকে, তো আপনাদের মিউজিক জাস্ট এতটুকুই থাকবে। ওকে, এরপর আমরা এখান থেকে মূলত হচ্ছে অ্যানিমেশন অ্যাড করবো। ওকে, অ্যানিমেশন অ্যাড করার জন্য প্রথম পিকচারে ক্লিক করব, সরি, এরপর হচ্ছে এখান থেকে উপর থেকে আমরা অ্যানিমেশন অপশনে ক্লিক করব। ওকে, এখান থেকে অ্যানিমেশনে ক্লিক করব। ওকে, জাস্ট এখান থেকে অ্যানিমেশন। ওকে, এবং এখান থেকে আমরা ইন, আউট এবং কম্বো তিনটে ক্যাটাগরি দেখতে পারবো। দেন কম্বো ক্যাটাগরিতে চলে যাব। এখান থেকে হিউজ পরিমাণে অ্যানিমেশন আছে, এর ভিতর থেকে আপনারা যে কোনো একটিকে সিলেক্ট করবেন। আমি জাস্ট ফার্স্ট টু যে অ্যানিমেশনটা আছে এটাকে সিলেক্ট করবো। ওকে, এখান থেকে আমরা কিছুটা জুম করে নিতে পারি সুবিধার্থে। জাস্ট অ্যানিমেশন কম্বো। ওকে, এখান থেকে এটাকে সিলেক্ট করব।
দেন এখান থেকে আমরা জাস্ট প্রতিটা পিকচারে সেম একই অ্যানিমেশন সিলেক্ট করে নিব। ওকে, অ্যানিমেশনগুলো সেট হয়ে গেলে আমরা চলে আসবো ফটোসের স্টার্টিং পয়েন্টে। ঠিক ফটোস স্টার্টিং পয়েন্টে চলে আসবেন। ওকে, আসার পরে এখান থেকে উপরে টুলসগুলো সাইডে দেখতে পারবেন পিএলপি নামে একটি অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন এবং একটি শ্যাডো পিএনজি দেখতে পাবেন, এটাকে জাস্ট সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করে এটাকে আমরা জুম করে ফুল স্ক্রিন করে নিব এবং এটাকে আমরা নিচে বসিয়ে দিব। ওকে, দেন এটার এন্ডিং লেয়ারে ক্লিক করবো এবং ভিডিও এন্ড লেখাতে একটা ক্লিক করব, তাহলে ভিডিওর এন্ডিং পর্যন্ত হয়ে যাবে। দেন এই যে ফটোসের যেখান থেকে আমরা শ্যাডোটাকে অ্যাড করলাম ঠিক এই পজিশনে চলে আসবে। ওকে, একই পজিশনে এখান থেকে পারফেক্টলি। ওকে, দেন আবারও পিএলপি লেখাতে ক্লিক করবো, হ্যাপি বার্থডে টেক্সটটাকে অ্যাড করবো। ওকে, এটা ব্যাক স্ক্রিন রিমুভ করার জন্য এখান থেকে রাইট সাইডে চলে যাবো, ব্র্যান্ড অপশন, এরপর হচ্ছে স্ক্রিন, দেন টিক মার্ক। ওকে, আমরা এটাকে জুম করে জাস্ট এটাকে নিচে বসিয়ে দিব সোজাসুজি এবং এন্ডিংয়ে ক্লিক করে ভিডিও এন্ড। জাস্ট আমরা যদি এখন ভিডিওটিকে এখান থেকে প্লে করি, এখানে টিক মার্কে ক্লিক করে দেন ভিডিওটিকে প্লে করে এখান থেকে সাউন্ড সহ কিন্তু পারফেক্টলি ভিডিওটি প্লে হবে। ওকে, আশা করি সব কিছু এখানে দেখতে পাচ্ছেন। আর এইভাবে আপনি খুব সহজে যে কোনো কারো পিকচার দিয়ে কিন্তু বার্থডে ভিডিওগুলো মেক করে নিতে পারেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। এখন জাস্ট সেভ করার জন্য সেভ অপশন, ভিডিও রেজলিউশন 1000 থেকে এখান থেকে সেভ অপশনে ক্লিক করলেই ভিডিওটি লোডিং দিয়ে সেভ হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।